সালাম, নমস্কার, নমো বুদ্ধায়, শুভ সময় বন্ধুরা। কিছুদিন আগে নুরুল পাগলা সম্পর্কে আপনারা জানলেন, তার লাশ কবর থেকে তুলে তৌহিদি জনতারা পুড়িয়ে দিল। এটা নিয়ে নানান ধরনের কথাবার্তা চলছে, সমালোচনা আলোচনার ঝড় বইছে, আপনারা সেটিও জানেন। এবং আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা পর্যন্ত এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। খুব স্পষ্ট যে এই ঘটনাটা ঘটিয়েছে তৌহিদি জনতা, এবং তৌহিদি জনতা এই ঘটনা ঘটাবার পূর্বে নিশ্চয়ই কোনো বড় আলেমের শরণাপন্ন হয়েছেন, পরামর্শেই এই কাজটা, এত বড় উদ্যোগটা নিয়েছিলেন, এটা খুবই স্পষ্ট। তারপরে এই ঘটনা ঘটবার পরে আলেমদের কথা, তৌহিদি জনতার কথা শুনে বোঝা যাচ্ছে যে স্পষ্টতই বড় কোনো আলেমদের সমর্থন আছে এখানে। তৌহিদি জনতারা এমনি এমনি এই কাজটা করেনি। কিন্তু এখন যেহেতু এটা নিয়ে তীব্র সমালোচনা বইছে দেশ বিদেশে, এখন আমাদের আলেমদের সুর বদলে গেছে। চিন্তা করুন, শায়েখ আহমদুল্লাহ সাহেব কি বলছেন দেখুন।
তুলে পুড়িয়ে ফেলা হয়েছে, কাজটি কতটুকু ভালো বা মন্দ হয়েছে আপনি কি মনে করেন? এই কাজ মন্দ কাজ সেটা বোঝার জন্য তো কমন সেন্স যথেষ্ট, ইমানদারও হওয়া লাগে না। কমন সেন্স থাকলে বোঝা যায় একজন মানুষের লাশের সাথে কোনো প্রকার অসম্মানজনক আচরণ করা
উনি বলছেন কমন সেন্স থাকলেই নাকি বোঝা যাচ্ছে যে এই কাজটি যে নিন্দনীয়, এই কাজটি যে ইসলাম সমর্থিত নয়। হাস্যকর। এবং আরও কিছু বলেছেন, এটা নাকি ষড়যন্ত্র। এখন
অসম্মানজনক আচরণ করা ইসলাম আমাদেরকে অনুমোদন করে না। এই কাজগুলো যারা করেছে এরা কোনো দিনদার ধার্মিক মানুষ বলে আমি বিশ্বাস করি না।
এরা দিনদার ধার্মিক মানুষ বলে উনি বিশ্বাস করেন না। শুনুন।
আমাদের দেশকে অস্থিতিশীল করার জন্য অনেক সময় বিভিন্ন ইস্যুর পেছনে উদরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর জন্য নানান চক্রান্ত ষড়যন্ত্র দেশি বিদেশি বিভিন্ন সংস্থা, বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নকারীরা থাকে।
আচ্ছা, তো আমাদের প্রিয় নবীজি যে লাশের সঙ্গে বর্বরতা করেছেন সেটিকে আপনি জানেন না হজরত? আমি একটু পরেই আসছি সেদিকে, তার আগে শুনে নিন আমাদের বড় বড় আলেমরাও যে এই ঘটনার সঙ্গে জড়িত কিংবা এই ঘটনাকে সাপোর্ট করেছেন সেটি একটু শুনে নিন। এই হজরতের আলোচনাটা একটু শুনুন।
যদি মাজারগুলো ভেঙে দেওয়া হয় তাহলে যারা কবরে শায়িত আছে তাদের সাথে বেয়াদবি করা হবে কিনা? তো দেখুন, কবরের উপরে পাকা
ওনাকে কেউ হয়তো প্রশ্ন করেছিল মাজার ভাঙা নিয়ে, তো উনি ওই কাজটাকে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে এটাকে, এটা যে ইসলামী কাজ, এটা যে ভালো কাজ, এটি প্রমাণ করেছেন। একটু শুনুন।
পাকা করা থাকলে বা গম্বুজ থাকলে এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেঙে দিতে বলেছেন, যেটা মাটির সাথে মিশিয়ে দিবে।
কবর সামান্য একটু উঁচু হলে, গম্বুজ থাকলে সেটিকে আল্লাহর রসুল ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন। আচ্ছা, যেই ইসলামে এমন বিধান থাকতে পারে যে সামান্য কবর উঁচু হলেই সেটা ভেঙে ফেলো, যেই ধর্মে এমন বিধান থাকতে পারে সেই ধর্মে একজন নুরুল পাগলা যে ইসলামের বিপক্ষে অনেক অবস্থান নিয়েছেন, এটা স্পষ্ট। কিন্তু ইমাম মাহাদি দাবি করেছেন কি করেননি সেটি আলাদা বিষয়। উনি কোরআনকে ভুজপাতা বলেছেন এমন কথাও কিন্তু রটেছে, এবং তার মৃত্যুর পরে যে কর্মকাণ্ডগুলো তার ভক্তকেন্দ্রিক ঘটেছে সেগুলো কিন্তু ইসলাম সমর্থিত নয়, অনুমোদিত নয়। এবং তিনি মৃত্যুর আগেই তার কবর যে কাবার আদলে হবে এই ব্যবস্থা কিন্তু তিনি নিয়ে নিয়ে নিয়েছিলেন। তো এমন মানুষের মৃত্যুর পর কবর ভাঙা কিংবা কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দেওয়া, এই ঘটনা কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে খুবই স্বাভাবিক বিষয়। উনি এগুলি বলছেন।
তো এখন আপনার যিনি ওখানে শায়িত আছেন একজন বুজুর্গ ব্যক্তি, তো তার সম্মানটা বেশি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশটা সম্মানটা বেশি?
হ্যাঁ, কবরে যে শুয়ে আছেন তিনি যত বড়ই বুজুর্গই হন না কেন, তার সম্মান বেশি নাকি রসুলের কথার সম্মান বেশি? রসুলের কথার সম্মান বেশি ওনাদের কাছে। তো রসুল যেটা বলেছে তারা সেটা করবে। এটা আমাদের কাছে যতই খারাপ লাগুক না কেন ওনারা রসুলের আদর্শকে মানবেনই।
অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বেশি, ভেঙে দেওয়াটাই তার সম্মান।
আচ্ছা, ভেঙে দেওয়াটাই তার সম্মান, বুঝতে পারছেন তো? এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ঘটনায় যখন দেশ বিদেশ থেকে নিন্দার ঝড় তুলছে কিছু মানুষ তুলেছে, এই কারণে আলেমরা সুর বদলাচ্ছেন কেন? আমাদের বড় বড় শায়েখরা বলছেন কেন যে কমন সেন্স থাকলেই বোঝা যাচ্ছে এটি যে ইসলাম সমর্থিত নয়, এটি যে বৈধ নয়, কেন বলছেন এই কথা? আমরা আসলে কোন আলেমকে অনুসরণ করব, কোন ইসলামকে অনুসরণ করব? দেখুন, এদিকে আমি একটা হাদিসের রেফারেন্স দেখাচ্ছি, সহিহ হাদিস, সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, তিন হাজার ছয়শো উনানব্বই নং হাদিস। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে বদর যুদ্ধের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে চব্বিশ জন কুরাইশ সর্দারের লাশ বদর প্রান্তরের একটি কদর্য আবর্জনপূর্ণ কূপে নিক্ষেপ করা হলো। বদর যুদ্ধের প্রেক্ষাপট কি ছিল, কতটা ভয়াবহ ছিল সেই দিকে আমি যাচ্ছি না আপাতত, মানে একটু বলি। মুসলিমরা মদিনায় আসবার পরে আবু সুফিয়ান, যে তখন কাফের ছিল, শাম থেকে, সিরিয়া থেকে বাণিজ্য কাফেলা নিয়ে ফিরছিল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বাহিনীর মনে হলো তাদের অর্থের প্রয়োজন, টাকা পয়সার প্রয়োজন, এই জন্য কাফেরের আবু সুফিয়ানদের বাণিজ্যিক কাফেলার উপর আক্রমণ করে বসলো। তো তখন পারে নাই, আবু সুফিয়ান ভেগে গেল। তারপরে সে আবার কাফের বাহিনী নিয়ে আবার আসলো, তখন এই যুদ্ধটা সংগঠিত হলো। তো দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বিজয় লাভ করলে সে স্থানের উপকণ্ঠে তিন দিন অবস্থান করতেন। সে মতে বদর প্রান্তরে অবস্থানের পর তৃতীয় দিন তিনি তার সওয়ারি প্রস্তুত করার আদেশ দিলেন।
সওয়ারি জিন কষে বাধা হলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদব্রজে কিছু দূর এগিয়ে গেলেন। সাহাবাগণও তার পিছনে পিছনে চলেছেন। তারা বলেন, আমরা মনে করেছিলাম কোনো প্রয়োজনে হয়তো তিনি কোথাও যাচ্ছেন। অবশেষে তিনি ওই কূপের কিনারে গিয়ে দাঁড়ালেন এবং কূপে নিক্ষিপ্ত ওই নিহত ব্যক্তিদের নাম ও তাদের পিতার নাম ধরে এভাবেই ডাকতে শুরু করলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা কি এখন অনুভব করতে পারছো যে আল্লাহ তার রসুলের আনুগত্য তোমাদের জন্য পরম খুশির বস্তু ছিল? আমাদের প্রতিপালক আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি। তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা বলেছিলেন তোমরাও তা সত্য পেয়েছো কি? বর্ণনাকারী বলেন, একথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, আপনি আত্মাহীন দেহগুলোকে সম্বোধন করে কি কথা বলছেন? দেখুন, এখানে ব্যাপারটি হচ্ছে একজন নবী কি কারণে যুদ্ধ হয়েছে, কি কারণে এতগুলো মানুষকে মেরে ফেললেন, কোরাইশ সকল সর্দারদেরকে মেরে মেরে ফেললেন, সেটি না হয় মানা যায়, আচ্ছা মানলেন, মারার পরে শত্রুতা নষ্ট হলো, যে উদ্দেশ্যে তিনি মারলেন হয়তো তার গনিমতের মালের দরকার ছিল, সম্পদের প্রয়োজন ছিল, আল্লাহ নাকি তার উপার্জনের ব্যবস্থা এভাবেই করেছেন কাফের মেরে মেরে। এটা অন্য হাদিসে আমি অনেক রেফারেন্স দেখিয়েছি, রসুল এটা স্বীকার করেছেন, জয়লা রিজকি তাহতা জিল্লি রুমহি, আমার রিজিক নির্ধারণ করা হয়েছে তরবারির বর্ষার ছায়াতলে। তো এটা রসুল বলেছেন। তো আল্লাহ তাআলা কাফেরদের মেরে তাদের ধন সম্পদ লুট করার মাধ্যমেই নবীর জীবিকার ব্যবস্থা করেছেন। এটা না হয় করলেন, এটুকু না হয় আচ্ছা আলেমদের কথা অনুযায়ী মানা যায়, কিন্তু মারবার পরে মৃত লাশের সঙ্গে কি কোনো শত্রুতা থাকতে পারে? তাদের সঙ্গে কি কোনো ঘৃণা, তাদের কি কোনো ধরনের ঘৃণা করা যায়? সে তো মরেই গেল, মৃত লাশে পরিণত হলো, সেই লাশগুলোকে ময়লা কদর্য আবর্জনপূর্ণ স্থানে নিক্ষেপ করা হলো, কূপে নিক্ষেপ করা হলো। এই কাজটা কি একজন নবীর কাছ থেকে আশা করা যায়? আপনারা বলুন তো। মানে এখন কোন একজন যদি নিজেকে নবী দাবি করতেন এবং তিনি তার শত্রুদের সঙ্গে এমনটা করতেন, আপনাদের এই যুগের মানুষরা কি, আপনারা কি মানতে পারতেন কিনা বলুন? আমার মনে হয় না কেউ মানতে পারতেন আপনারা। নবী এই কাজটা কেন করলেন? যে ধর্মের নবী মৃত লাশের সঙ্গে এমন বর্বরতা করতে পারেন, সেই ধর্মের কোনো এক ভণ্ড ব্যক্তিকে তার মৃত্যুর পর তার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে ফেলা, এটা খুবই স্বাভাবিক। এবং যে ধর্মে আছে নবী নির্দেশ দিয়েছেন যে কবরটা একটু উঁচু হলে, পাকা হলে বা গম্বুজ থাকলে সেটা ভেঙে ফেলো, সেই ধর্মে এই ঘটনাটা খুব নর্মাল না? একদমই নর্মাল, নর্মালি থাকতো। এখন যখন সমালোচনা হলো তখন ইসলামটাকে সভ্য বানানোর চেষ্টা করা হচ্ছে। এই ঘটনাকে ঘুরিয়ে উনি বলছেন, শায়েখ আহমদুল্লাহ বলছেন যে কমন সেন্স থাকলেই তো বোঝা যায় যে এটা ইসলাম সমর্থিত নয়, এটা যে খারাপ কাজ, এটা যে মন্দ কাজ, এটা যে ভালো হয়নি। আমাদেরও কমন সেন্স আছে যে নবীর এই কাজটা নবী সুলভ হয়নি। আমি কি এই কথা বলতে পারি যে আমি Imran বিন Bashir একজন মুফতি হয়েও নবীর কর্মকাণ্ড জানবার পরে নবীকে আর নবী হিসেবে মানতে পারছি না, নবী একটা অসভ্য বর্বর মানুষ ছিলেন, এটাকে আমি বলতে পারি না? আপনাদের মধ্যে যখন ইসলামিক কোনো কর্মকাণ্ডের পরে যখন আপনাদের মধ্যে এত দলে বিভক্ত হচ্ছেন, আমি সবাইকে সম্মান জানাচ্ছি, মত প্রকাশের স্বাধীনতা সবারই আছে। আপনি একরকম বলছেন ঠিক আছে, আপনি আপনার উদ্দেশ্য দৃষ্টিকোণ থেকে বলেছেন, আরেকজন আলেম তার দৃষ্টিকোণ থেকে বলেছেন, ঠিক আছে, কে সত্য কে মিথ্যা সেদিকে আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে প্রত্যেকেরই কথা বলার অধিকার আছে, প্রত্যেকেরই এই অধিকার আছে সে কোন ধর্ম অনুসরণ করবে বা করবে না। হ্যাঁ, তো আমরা যখন বলছি, আমাদের মতো কিছু মানুষ যখন বলছি যে ইসলাম ধর্মকে সত্য বলে মানা যায় না, ইসলাম ধর্মের নবী নিজেকে নবী দাবি করেছেন, এখানে আল্লাহর সঙ্গে আমার কোনো ফাইট নাই ভাই, নবীর সঙ্গে। নবী যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত পুরুষ হতে পারেন না, তার অজস্র অসংখ্য এই পরস্পর বিরোধী কথাবার্তা, স্ববিরোধী কথাবার্তার মাধ্যমে, তার কর্মকাণ্ডের মাধ্যমে এটা দিবা লোকের ন্যায় স্পষ্ট হচ্ছে। তা আমি কি এই কথা বলতে পারি না? আমাদের মতো মানুষরা কেন পালিয়ে বেড়াচ্ছে, কেন আমাদেরকে মেরে ফেলছেন আপনারা? আপনারা তো আপন জায়গায় ঠিকই আছেন, নিজ দেশে পরিবার নিয়ে বীরের বেশি আছেন, মাহফিলে শত শত মানুষের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কিন্তু আপনারা ভাষণ ঠিকই দিচ্ছেন, অথচ আপনাদের একজনের সঙ্গে আরেকজনের কোনো মিল নাই, এক আলেমের সঙ্গে আরেক আলেমের কোনো মিল নাই, কথাবার্তার মিল নাই, দৃষ্টিভঙ্গির কোনো মিল নাই, এক একজন এক এক রকম কথা বলছেন। আমরা ঠিক কোন ইসলামটাকে ফলো করব? আমরা ঠিক আপনাদের মধ্য থেকে কোন আলেমকে আমরা অনুসরণ করব, কোন ইসলামকে অনুসরণ করব আপনারা বলুন তো? আর আমরা যখন ইসলামের যৌক্তিক সমালোচনা করছি, দিবালোকের ন্যায় স্পষ্ট নবী যে এখানে ভুল করেছেন, স্ববিরোধী কথাবার্তা বলেছেন, সেই কথাগুলো বললেই কেন আমাদের উপর আপনারা চড়াও হচ্ছেন? আল্লাহ তো চুপচাপ বসে আছেন, আল্লাহ তো কিছু করছেন না। স্বাধীনতা যখন আল্লাহ দিয়েছেন তখন আপনারা মারবার কে, কিংবা ইসলামী বা এমন বিধান থাকবে কেন ভাই? হিসাব কিছুতেই মিলছে না। এই সমস্ত ভণ্ডামি কতদিন চালাবেন আপনারা, কতদিন চলবে আমি বুঝতে পারছি না। কেউ কি আমাকে একটু জবাব দিবেন? আপনারা সার্চ করুন আলেমদের মদদ আছে কিনা এই ঘটনা ঘটনার ক্ষেত্রে। অবশ্যই মদদ ছিল, সমর্থন ছিল। তৌহিদি জনতা এমনি এমনি কোনো ঘটনা ঘটায় না। আমি ইমাম ছিলাম তিনটা মসজিদের, কোন একটা ঘটনা ঘটালে মাজার ভাঙতে গেলে আমাদের সঙ্গে পরামর্শ হতো। ইমামরা যখন পরামর্শ দিত, ইমাম ইমামরা যখন খুতবার বয়ানে খুতবাতে তারা এই বিষয়ে বয়ান রাখতেন যে হ্যাঁ অমুক মাজার এটা ইসলামের বিপক্ষে যাচ্ছে, মাজারে ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো হচ্ছে, সেই মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হোক। তখন তৌহিদি জনতারা ইমামদের সমর্থনে, ইমামদের পরামর্শে ওই কাজটা সংঘটিত করত। এখন আপনারা আবার সুর পাল্টে ফেলছেন, আবার কিছু আলেম ভিন্ন কথা বলছেন, সমর্থন করছেন। মানে কোন দিকে যাব আমরা? এটা কি হিপোক্রেসি না? এটা কি কপটতা না? আপনাদের দ্বিচারিতা নয়? উত্তর কি আছে আপনাদের কাছে? কিংবা কেউ কি চাইবেন উত্তর? এত রকমের কেন ভাই?